বন্ধুরা, আজকে ভিডিওতে জানতে পারবেন যে আমরা কীভাবে ফোনপে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কীভাবে আমার টাকা পাঠাতে পারবেন, কীভাবে আমার নিজের ব্যাংকে টাকা আনতে পারবেন। এই ভিডিওতে আমি ফুল প্রসেস জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোর ওপেন করবেন, এখান থেকে আমরা সার্চ করবেন ফোনপে। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য লিঙ্ক ডিসক্রিপশনে আছে, আমরা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আমরা ওপেন করবেন। সর্বপ্রথম এখান থেকে আমরা নিজের মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। মনে রাখবেন যে মোবাইল নাম্বারটা আমার ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা এখান থেকে এন্টার করবেন। মোবাইল নাম্বারটা এন্টার করার পর নিচে দেখতে পাবেন প্রসেড, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওটিপি আসবে, ওটিপিটা এখান থেকে অটোমেটিক এন্টার হয়ে যাবে। এরপর এখান থেকে আমরা নিজের লোকেশনটা অ্যাড করবেন। তার জন্য এখান থেকে ওয়াইল ইউজিং the app এই অপশনটা ক্লিক করবেন। এরপর আমার ফোনপে হোম স্ক্রিনে চলে আসবেন। এখান থেকে এরপর আমার ব্যাংকে লেনদেন করতে পারবেন। এরপর আমরা এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তার আগে আপনাদের একটা প্রোফাইল ফটো সিলেক্ট করতে হবে। যখন আমরা পয়সা লেনদেন করবেন আমার প্রোফাইল ফটো শো করবে। সেজন্য আপনাদের একটা ছবি, নিজস্ব একটা ছবি সিলেক্ট করবেন। তার জন্য উপরের দিকে নিজের প্রোফাইলের উপর ক্লিক করবেন। এরপর আমরা এই অপশানটা ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্যামেরা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে নিজস্ব একটা ছবি সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাবেন সেভ অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার সমস্ত অ্যাড্রেসগুলো আমরা দিয়ে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। প্রোফাইল ফটো সিলেক্ট করার পর এরপর এখান থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তার জন্য উপরের দিকে নিজের প্রোফাইলের উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট, এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার সমস্ত ভারতীয় ব্যাংকগুলো দেখতে পাবেন, এ টু জেড সমস্ত ভারতীয় ব্যাংকগুলো দেখতে পাবেন। যেমন আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেজন্য আমি এটা সিলেক্ট করলাম। যদি এখান থেকে আমার না পান, এখান থেকে আমার সার্চও করতে পারবেন, যে কোনো ব্যাংক আমরা সার্চ করতে পারবেন। এখান থেকে আমি নিজের ব্যাংক সিলেক্ট করে নিলাম। এরপর নিচে দেখতে পাবেন সেন্ড এস এম এস, এখানে ক্লিক করবেন। এরপর আমার মোবাইল নাম্বার ভেরিফিকেশন হবে। এখান থেকে আমাদের ব্যাংকের সমস্ত ডিটেলস দেখতে পাবেন। এরপর নিচে অপশন দেখতে পাবেন সেট ইউপিআই পিন, এখান থেকে আমাদের ইউপিআই পিন সেট করতে হবে। ইউপিআই পিন কি কাজে লাগে? যখন আমরা পয়সা লেনদেন করবেন তখন ইউপিআই পিনটা কাজে লাগে, অথবা যখন রিচার্জ করবেন তখন সেক্ষেত্রে আমরা ইউপিআই পিন কাজে লাগবে। তার জন্য আমাদের ফোর ডিজিটের অথবা সিক্স ডিজিটের ইউপিআই পিন সেট করতে হবে। সেজন্য নিচে অপশন দেখতে পাবেন সেট ইউপিআই পিন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি দুটি অপশন পাবেন, আধার নাম্বার লিঙ্কেড, আধার কার্ডের নাম্বার হিসেবে আমরা ইউপিআই পিন সেট করতে পারবেন, অথবা নিচে অপশন পাবেন ডেবিট এটিএম কার্ড, এখান থেকে আমরা ডেবিট এটিএম কার্ড হিসাবে আমরা ইউপিআই পিন সেট করতে পারবেন। যেটি আমাদের চয়েস সেটা আমরা সিলেক্ট করবেন। এখান থেকে আমি ডেবিট এটিএম কার্ড সিলেক্ট করলাম। এরপর নিচে অপশন পাবেন প্রসেড, এখানে ক্লিক করবেন।
এরপর আমাদের এটিএম কার্ডে ষোলোটি অক্ষর থাকে, শেষে ছটি নাম্বার এখান থেকে আমরা এন্টার করবেন। ছটি নাম্বার এন্টার করার পর নিচে দেখতে পাবেন ভ্যালিড আপ টু, এখান থেকে আপনি যে ভ্যালিড নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর নিচে অপশন দেবেন অথেন্টিকেট ইউজিং আধার নাম্বার। এরপর এখান থেকে আমাদের আধার কার্ড নাম্বার সিলেক্ট করবেন, তার জন্য এই অপশনটা আমরা ক্লিক করবেন। এরপর নিচে অপশন পাবেন এক্সপেক্ট প্রসেড, এখানে ক্লিক করবেন। এরপর আমাদের আধার কার্ডে বারোটি নাম্বার থাকে, প্রথম যে ছটি নাম্বার আধার কার্ডে এখানে বস করাবেন। এখান থেকে আমি ছটি নাম্বার এন্টার করলাম। ছটি নাম্বার এন্টার করার পর নিচে দেখতে পাবেন প্রসেড, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখান থেকে অটোমেটিক এন্টার হয়ে যাবে। এরপর আমার নিচের দিকে রাইট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ব্যাংক থেকে ওটিপি পাঠাবে, এখান থেকে আমরা সেটা এন্টার করবেন। এন্টার করার পর নিচের দিকে রাইট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার সিক্স ডিজিটের ইউপিআই পিন সেট করবেন। পিন সেট করার পর নিচের দিকে রাইট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর আমার ইউপিআই পিনটা কনফার্ম করবেন। ইউপিআই পিনটা কনফার্ম করার পর নিচের দিকে রাইট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমাদের ইউপিআই পিন সাকসেসফুলি সেট হয়ে গেছে। এরপর এখান থেকে আমাদের ফোনপেতে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে এবং ইউপিআই পিন সেট হয়ে গেছে। এরপর আমার হোম পেজে যাবেন। এরপর আমরা ফোনপে ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করতে পারবেন, এখান থেকে অপশন দেবেন টু কন্ট্যাক্ট, এখান থেকে আমার নাম্বার সিলেক্ট করে অন্য অ্যাকাউন্টে পয়সা পাঠাতে পারবেন। এখান থেকে আমি ট্রান্সফার করে দেখিয়ে দেবো, তার জন্য আমার টু কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার যে নাম্বারে আমরা পয়সা পাঠাতে চান সেই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। এখান থেকে আমার যত টাকা পাঠাতে চান সে টাকাটা এখানে সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাবেন পে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার সিক্স যে ইউপিআই পিনটা সেট করেছিলেন সেই ইউপিআই পিনটা এখানে সিলেক্ট করবেন। ইউপিআই পিনটা সেট করার পর নিচের দিকে রাইট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এইভাবে আমার নাম্বার জেনে পয়সা পাঠাতে পারবেন। এরপর আমার ফোনপে হোম স্ক্রিনে যাবেন। এরপর এখান থেকে পাশে অনেকগুলো অপশন পাবেন, চেক ব্যালেন্স, এখান থেকে আমার ব্যাংকে কত টাকা আছে সেটা আমার চেক করতে পারবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আমরা ফোনপে ওয়ালেটটা অ্যাক্টিভেট করতে পারবেন, অথবা এখান থেকে যদি আমরা ইনভাইট করেন এখান থেকে আমরা আর্নিং করতে পারবেন। এখান থেকে আমার মোবাইল রিচার্জ করতে পারবেন এবং এখান থেকে আমার প্লেনের টিকিট বুক করতে পারবেন এবং বাসের টিকিট বুক করতে পারবেন। সমস্ত কিছু এই অ্যাপসটির মাধ্যমে আমরা ব্যবহার করতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিও দেখে নিজের ফোনপে অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপকার হয় তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।